তো চলুন আজকে দেখে নিই ইয়োনো দিয়ে কিভাবে আপনারা এসবিআই এটিএম থেকে টাকা তুলবেন। তো আপনাকে অবশ্যই ইয়োনো লগ ইন থাকতে হবে এবং আপনাকে একটি নিয়ারেস্ট এসবিআই এটিএমে থাকতে হবে, তবে আপনি ইয়োনো থেকে টাকা তুলতে পারবেন। তো প্রথম প্রসেস আমরা দেখে নেব, ইয়োনো অ্যাপ্লিকেশন অন করে নেব এবং অন করার পরেই আমাদের সামনে এরকম একটি স্ক্রিন আসবে, যেখানে আপনাদের পাসওয়ার্ড দিতে বলবে। আপনার যে পাসওয়ার্ড ক্রিয়েট রয়েছে সেটি আপনি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিন। তো দেখুন, আমি পাসওয়ার্ড দিয়ে নিলাম, লগ ইন হয়ে গিয়েছে। এবার আপনি এখানে অনেক অপশান দেখতে পাবেন, তার মধ্যে পেয়ে যাবেন YONO cash. YONO ক্যাশে ক্লিক করলেন, তারপরে দেখবেন এটিএম উইথড্রল রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আবার এটিএম রয়েছে, এটিএমে ক্লিক করলেন, এখানে আপনার সম্পূর্ণ টাকাটি কিন্তু দেখানো হবে কত টাকা রয়েছে। এই টাকা আপনাকে এখানে নিচে এন্টার করে নিতে হবে কত টাকা আপনি তুলবেন। তো আপনি একটি অ্যামাউন্ট এখানে সেট করে নেবেন যত টাকা আপনি তুলবেন। তো দেখুন, আমি টাকা সংখ্যা অ্যাড করে দিলাম। এবার আপনি নেক্সট করে দেবেন। নেক্সট করতে এখানে আপনার একটি পিন জেনারেশন করতে বলবে সিক্স ডিজিটের। তো আপনি একটি সিক্স ডিজিটের পিন জেনারেশন করে নেবেন, যেটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তারপরে নেক্সট করবেন। নেক্সট করলে এরকম আপনার সামনে অপশেন শো করবে, চেক বক্সে ক্লিক করবেন, তারপরে আবারও আপনি কনফার্ম করে দেবেন। কনফার্ম করলে আপনার কিন্তু মোবাইলে একটি ওটিপি চলে আসবে। তো দেখুন, আমার মোবাইলে একটি ওটিপি আসবে। এই যে ওটিপিতে একটি ছয় সংখ্যার কোড রয়েছে, সেই কোডটা আপনাকে ইউজ করতে হবে। তো চলুন এবার দেখে নিই আমরা এটিএমে কীভাবে টাকাটা তুলতে হবে এই ওটিপি এবং আমি যে কোডটি ইউজ করলাম সেই কোড দিয়ে। তো তিনটি প্রসেসে আপনি এই টাকাটা তুলতে পারবেন। প্রথম প্রসেস হলো ওটিপি, দ্বিতীয় প্রসেস হলো টাকা তুলবেন, যে টাকা সে টাকা আপনি এন্টার করে নেবেন, যত টাকা আপনি তুলবেন। তারপরে আপনাকে যে আপনি পিন জেনারেশন করেছিলেন সেই পিনটি আপনাকে দিতে হবে, ছয় সংখ্যার এটা পিন। তো এইভাবে দেখুন তিনটে স্টেপে আপনি টাকা তুলতে পারবেন। তো চলুন এবার দেখে নিই আমরা ডাইরেক্ট এটিএমে দেখে নেব কীভাবে টাকা তুলবেন। চলে এসেছি আমরা এটিএম বুথে। এটিএম বুথে আমরা প্রথমে স্ক্রিনে শো করবে YONO cash. তো YONO cash ওখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে অপশান আসবে, আপনার যে এস এম এস থ্রু ওটিপিটি এসেছিলো ছয় সংখ্যার, সেই ওটিপিটি আপনাকে এন্টার করে নিতে হবে। ছয় সংখ্যার ওটিপি এন্টার হয়ে গেলে আপনাকে আপনার অ্যামাউন্ট এন্টার করে নিতে হবে। তো আপনি কত টাকা ইয়োনো করেছিলেন সে টাকা এন্টার করে নিলে আপনার পরবর্তী স্টেপ আসবে, আপনি যে ছয় সংখ্যার পিন জেনারেশন করেছিলেন সেই পিনটা এন্টার করে কনফার্ম করে দেবেন। কনফার্ম করলে আপনার টাকা কিন্তু এটিএম থেকে বেরিয়ে আসবে। তো দেখুন, your transaction is being processed, please wait. এখান থেকে আপনাকে কিছু সময় দিতে হবে, তিরিশ সেকেন্ড মতো, সে টাকাটা গোনার সময়। তো দেখুন, আমার কিন্তু টাকা গোনা শুরু করে দিয়েছে। এখান দিয়ে এবার আমাকে টাকা দিয়ে দেবে এটিএম। তো দেখুন, আপনাকে টাকা এভাবে তুলতে হবে এটিএম বুথ থেকে। এই ছিল ইয়োনোর ফুল প্রসেস।